একাদশ শ্রেণীর দর্শন ক্লাসে আজকে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর নতুন পাঠ্যক্রম অনুযায়ী তোমাদের প্রথম ইউনিটে ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায়গুলি, ভারতীয় দর্শনের একটি আস্তিক সম্প্রদায় সাংখ্য দর্শন সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আরেকটি অপর আস্তিক সম্প্রদায়, তা হলো যোগ দর্শন সম্পর্কে। দেখো, একদম যোগ দর্শনের ভূমিকায় আমরা বলতে পারি, যোগ দর্শন হলো ভারতীয় দার্শনিক সম্প্রদায়গুলির মধ্যে একটি বেদ স্বতন্ত্র আস্তিক সম্প্রদায়। ঠিক আছে? তাহলে যোগ এই দর্শনের প্রতিষ্ঠাতাকে আমরা এই ক্লাসটা সম্পূর্ণ বিভিন্ন পর্বে আলোচনা করব, যাতে তোমাদের একাদশ শ্রেণীর একেবারে প্রথম সেমিস্টারে যাতে তোমাদের প্রশ্ন আনসারগুলো দিতে কিন্তু বা এমসিকিউ টাইপের যে প্রশ্ন আনসারগুলো থাকবে সেগুলো করতে যাতে তোমাদের খুব সুবিধা হয়। একদম প্রথম অংশে আমরা দেখব যে এর প্রতিষ্ঠাতাকে। দেখো, যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি পতঞ্জলি। তিনি যোগ দর্শনের প্রতিষ্ঠা করেছেন। দ্বিতীয় অংশে দেখব যে নামকরণ। মহর্ষি পতঞ্জলি যোগের মাধ্যমে মোক্ষ লাভ বা সমাধি লাভের কথা বলেছেন। মানে যোগের মাধ্যমে ভারতীয় দর্শনের যে মূল লক্ষ্য, অর্থাৎ মোক্ষ লাভ করা ও মুক্তি লাভ করা, মহর্ষি পতঞ্জলি দেখিয়েছেন যে যোগের মাধ্যমেই কিন্তু মোক্ষ বা মুক্তি লাভ করা যায়। এই জন্য তার প্রবর্তিত দর্শনের নাম হলো যোগ দর্শন। ক্লিয়ার তোমাদের যে যোগ দর্শন কেন নামকরণটা হলো? আর একটা দিক থেকে আমরা যোগ দর্শনের নামকরণের সার্থকতা খুঁজে পাই। সেই দিকটা কি? দেখো, যোগ কথার মানে হলো যুক্ত করা বা যুক্ত করা। যেমন আমি হাতের সাথে আর একটা হাতকে রাখলাম, তাহলে যুক্ত করা হলো। এই রকম একটা লৌকিক অর্থে কিন্তু যোগ শব্দটা ব্যবহার করা হয়নি। তাহলে প্রশ্ন হলো যে যোগ শব্দের অর্থ এখানে আসলে কি, কার সাথে যুক্ত হওয়া?
যোগ দর্শনে বলা হয়েছে যে ঈশ্বরের সাথে আমাদের যুক্ত হওয়া, ঈশ্বরের সাথে যুক্ত হওয়াই হলো যোগ দর্শন। ঠিক আছে, তাহলে যোগ কথার মানে হলো যুক্ত হওয়া, যে কোনো কিছুর সাথে যুক্ত হওয়া নয়, ঈশ্বরের সাথে যুক্ত হওয়াই হলো যোগ দর্শনের নামকরণের সার্থকতা। ওকে, 3 নম্বরে দেখব সময়কাল, মানে সম্ভবত কোন সময়কালে এই যোগ দর্শন প্রতিষ্ঠা হয়। দেখো, সম্ভবত 200 খ্রিস্টপূর্বাব্দ থেকে 200 খ্রিস্টাব্দ এই সময়কালের মধ্যে, 200 খ্রিস্টপূর্বাব্দ থেকে 200 খ্রিস্টাব্দ এই সময়কালের মধ্যে যোগ দর্শনের আবির্ভাব হয়েছে বা যোগ দর্শন প্রতিষ্ঠা হয়েছে। ওকে, যোগ দর্শনের আকর গ্রন্থ, যোগ দর্শনের গ্রন্থগুলো কি কি? দেখো, প্রধান যোগ দর্শনের গ্রন্থ হলো মহর্ষি পতঞ্জলির যোগসূত্র। তাহলে মহর্ষি পতঞ্জলির যোগসূত্র হলো যোগ দর্শনের প্রধান গ্রন্থ। আরও অন্যান্য গ্রন্থের উল্লেখ কিন্তু যোগ দর্শনের আছে। যেমন 2 নম্বর হলো প্রাচীন ও উল্লেখযোগ্য ভাষ্যকার। যোগ দর্শনের প্রাচীন এবং উল্লেখযোগ্য ভাষ্যকার হলেন বেদব্যাস। ঠিক আছে, তার রচিত হচ্ছে ব্যাস ভাষ্য। ঠিক আছে, 3 নম্বর বাচস্পতি রচিত তত্ত্ব বৈশারদী। কি নাম বললাম? বাচস্পতি রচিত তত্ত্ব বৈশারদী। 4 নম্বরে দেখো বিজ্ঞান ভিক্ষু রচিত যোগ বার্তিক গ্রন্থ। বিজ্ঞান ভিক্ষু রচিত যোগ বার্তিক গ্রন্থ। এগুলো তোমাদের অবশ্যই, আমাদের প্রত্যেকটা ক্লাস তো আমরা ডিটেলস আলোচনা করে দিচ্ছি, তোমাদের এমসিকিউ প্রশ্নের একেবারে উপযোগী, তাই তোমরা খাতায় নোট করে রাখতে পারো। এবং আমি সমস্ত ক্লাসের একদম বিশদ যে আলোচনাগুলো টোটাল যখন আমরা ভারতীয় দার্শনিক সম্প্রদায়ের সমস্তটা আলোচনা করে নেব, তখন আমরা তোমাদের ওয়েবসাইটের এই ভিডিওর ডেসক্রিপশানেও একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে এই ক্লাসের সমস্ত অংশটা কিন্তু তোমরা পেয়ে যাবে কিন্তু। ঠিক আছে, আর ভারতীয় দর্শনের পুরো আলোচনাটা কমপ্লিট করার পরেতে আমরা তোমাদের একদম ভারতীয় দর্শনের সম্প্রদায় থেকে এমসিকিউ মক টেস্ট দেবো। তোমরা অবশ্যই অনলাইনে এমসিকিউ মক টেস্টগুলো দেবে, এতে তোমাদের এমসিকিউ এর মানে বেসটা কিন্তু খুব ভালো হয়ে যাবে। ওকে, আচ্ছা, যেটা বলছিলাম, বিজ্ঞান ভিক্ষু রচিত হলো যোগ বার্তিক, ভোজরাজ রচিত হলো যোগ বৃত্তি, সদাশিব রচিত হলো পাতঞ্জল সূত্র, আর রামানুজ রচিত হলো যোগ সূত্র ভাষ্য। ঠিক আছে, এইগুলো আমরা দেখি যে যোগ দর্শনের আকর গ্রন্থ, ভাষ্য গ্রন্থ এগুলো সব রয়েছে। ওকে, এবার আমরা দেখব যে যোগ দর্শনের অপর কোনো নাম আছে কিনা। দেখো, যোগ দর্শনের একটি অপর নাম রয়েছে, সেটি হলো সেশ্বর সাংখ্য। সেশ্বর সাংখ্য কেন না, যোগ দর্শন আর সাংখ্য দর্শনকে ভারতীয় দর্শনে বলা হয় সমানতন্ত্রী দর্শন। কেন সমানতন্ত্রী দর্শন? না, ভারতীয় যোগ দর্শন এবং সাংখ্য দর্শন, সাংখ্য দর্শনে আমরা আগের ক্লাসে যে আলোচনা করেছিলাম সেখানে তোমাদের স্পষ্ট করে বলেছি যে সাংখ্য দর্শনে পঞ্চবিংশতি তত্ত্ব স্বীকার করা হয়। যোগ দর্শনেতেও সাংখ্য দর্শনের ওই পঞ্চবিংশতি তত্ত্বকে স্বীকার করা হয়েছে, কিন্তু এই পঞ্চবিংশতি তত্ত্ব ছাড়া যোগ দর্শনে আরেকটি তত্ত্ব স্বীকার করা হয়, সেটি হলো ঈশ্বর। অর্থাৎ সাংখ্য দর্শনে ঈশ্বর স্বীকৃত নয়, তাই সাংখ্য দর্শন হচ্ছে নিরীশ্বরবাদী দর্শন। আর যোগ দর্শনে কিন্তু মহর্ষি পতঞ্জলি ঈশ্বর স্বীকার করেছেন। এই কারণে যোগ দর্শনের অপর নাম হলো সেশ্বর সাংখ্য। ঠিক আছে, তাহলে সমানতন্ত্রী দর্শন বলা হয় যেহেতু পঞ্চবিংশতি তত্ত্ব উভয় দর্শনেই মানা হচ্ছে, কিন্তু যোগ দর্শনে যেহেতু ঈশ্বর স্বীকার করা হয়েছে তাই যোগ দর্শনকে বলা হয় সেশ্বর সাংখ্য দর্শন। ক্লিয়ার ব্যাপারটা? যোগ দর্শনের প্রমাণ তত্ত্ব, পরবর্তী অংশ হলো যোগ দর্শনের প্রমাণ তত্ত্ব। যোগ দর্শনে তিনটে প্রমাণ স্বীকার করা হয়। ভারতীয় দর্শন স্বীকৃত ছটা প্রমাণের মধ্যে তিনটে প্রমাণ স্বীকার করা হয়। এক কি প্রত্যক্ষ, দুই অনুমান এবং তিন হলো শব্দ। তাহলে এই তিনটে প্রমাণ যোগ দর্শনে মানা হয়। পরের অংশে আমরা দেখব প্রমেয় তত্ত্ব। প্রমেয় তত্ত্ব তো যোগ দর্শনে আমি আগেই বললাম যে সাংখ্য দর্শনে টোটাল পঞ্চবিংশতি তত্ত্বকে স্বীকার করা হয়েছে, পঞ্চবিংশতি প্রমেয় তত্ত্ব স্বীকার করা হয় সাংখ্য দর্শনে। সেই পঞ্চবিংশতি তত্ত্ব যোগ দর্শনেও স্বীকার করা হয়, তাই তাদের সমানতন্ত্রী দর্শন বলা হয়। আমরা আগের অংশেই আলোচনা করলাম।
আর যোগ দর্শনে এই পঞ্চবিংশতি তত্ত্ব অর্থাৎ সাংখ্য স্বীকৃত এই পঞ্চবিংশতি তত্ত্ব ছাড়া আরেকটি তত্ত্ব স্বীকার করা হয়, সেটি হলেন ঈশ্বর। তাহলে যোগ দর্শনে প্রমেয় তত্ত্বের সংখ্যা দাঁড়াচ্ছে 26টি। ঠিক আছে, 26টি প্রমেয় তত্ত্ব মানে হয়। আমি আগের ক্লাসেও বলেছিলাম, এই ক্লাসেও তোমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে প্রমাণ, প্রমেয় এই শব্দগুলো একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে একেবারে নতুন। তো তোমাদের বিষয়গুলো অর্থাৎ প্রমাণ কি, প্রমেয় কি, মোক্ষ কি, এই শব্দগুলোর যথার্থ মানে বোঝা খুব দরকার। তো আমি এই ভিডিওর আই বটনে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখলাম, একদম ক্লাসের এন্ড স্ক্রিনে একটা তোমাদের ভিডিও দিয়ে রাখবো, আর এই ভিডিও ডেসক্রিপশানেতেও আমি লিঙ্ক দিয়ে রাখলাম ওই ভিডিওটার, যেখানে আমি ডিটেলসে আলোচনা করা রয়েছে রীতিমতো যে প্রমাণ, প্রমেয়, প্রমাতা এগুলোর আসলে মানেগুলো কি। তোমরা সেই ভিডিওটা দেখে নাও, তাহলে এই শব্দগুলোর মানে বুঝতে কোনো রকম অসুবিধা থাকবে না। সর্বশেষ যে অংশটা আমরা যোগ দর্শন থেকে আলোচনা করব সেটা হলো যে যোগ দর্শনের মূল লক্ষ্যটা কি। দেখো, ভারতীয় যেসব সম্প্রদায়গুলো রয়েছে চার্বাক ছাড়া সমস্ত সম্প্রদায়ের মূল লক্ষ্য হলো মোক্ষ লাভ বা মুক্তি লাভ, দুঃখ থেকে, জীবন থেকে দুঃখকে একেবারে চিরতরে বিনাশ করা। তো যোগ দর্শন যেহেতু ভারতীয় দর্শন সম্প্রদায়ের মধ্যে একটি আস্তিক সম্প্রদায়, তাই যোগ দর্শনেরও মূল লক্ষ্য হলো মুক্তি বা মোক্ষ লাভ। এবার পথটা ভিন্ন, সেখানে পথটা যোগ দর্শনে কি বলা হয়েছে না, যোগের মাধ্যমে মোক্ষ বা মুক্তি লাভ করা সম্ভব হয়। এটাই হলো যোগ দর্শনের মূল লক্ষ্য। তো আজকের ক্লাসটা আমাদের এখান পর্যন্তই রইল। পরবর্তী আমরা অপর কোনো দার্শনিক সম্প্রদায় সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। তো ক্লাসের শেষে বলি, তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনেতে ক্লিক রাখো, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছায়। ঠিক আছে।